ত্বকের যত্নে কোরিয়ান বিউটি প্রোডাক্টের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। বিশেষ করে কোরিয়ান সিরামগুলো ত্বকের নানা সমস্যা সমাধানের অত্যন্ত কার্যকারী এবং পাওয়াও যাচ্ছে স্বল্প মূল্যে। 2025 সালে বাজারে শীর্ষ এবং সর্বাধিক বিক্রেতা 5টি কোরিয়ান সিরামের আলোচনা করব। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন এবং এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওর মেন আলোচনায় ফিরে আসি। প্রথমে জেনে নেব কোরিয়ান রূপচর্চার শীর্ষে যে সিরামটি রয়েছে সেটি কোনটি। অনুয়া নিয়াসিনামাইড ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এবং দাগ হালকা করতে অত্যন্ত কার্যকারী এই সিরামটি। এতে থাকা 10% নিয়াসিনামাইড ব্রণের দাগ ও ত্বকের কালচে ভাব দূর করতে সাহায্য করে। 2024-2025 সালের সর্বোত্তম কার্যকারী এবং বিক্রেতা এই সিরামটি হচ্ছে সবচেয়ে বেশি। এই সিরামটি মানুষ নিয়েছে বেশি এবং সবথেকে বেশি বিক্রি হয়েছে। একই সাথে থাকা বাজারের অন্যান্য সিরাম থেকে এটিকে করে একদম আলাদা, যে কারণে এটি অধিক জনপ্রিয় ও বাজেট ফ্রেন্ডলি। নিয়াসিনামাইড 10% স্কিন টোনকে স্মুথ ও ব্রাইট করে, গাঢ় দাগ হালকা করে, পিগমেন্টেশন দূর করে ও মেস্তা হালকা করে, ত্বককে সুদিং করে, প্রদাহ ও রেডনেস কমায়। এখন জেনে নেব কোরিয়ান বিউটি টিপসে ভাইরাল বা দ্বিতীয় শীর্ষে কোন সিরামটি রয়েছে। Axis Y dark spot cream সিরামটি খুবই জনপ্রিয় কোরিয়ান স্কিন কেয়ারের পণ্য, যা ত্বক থেকে কালো দাগ, ব্রণের দাগ এবং হাইপার পিগমেন্টেশন দূর করতে সাহায্য করে। এটি ত্বকের উজ্জ্বল ও মসৃণ করে এবং এটি স্বাস্থ্যকর আভা দেয়। নিয়াসিনামাইড এটি ত্বককে উজ্জ্বল করে এবং অতিরিক্ত তেল কন্ট্রোল করে, যা ত্বককে শান্ত করে এবং প্রদাহ কমায়। বাজেটের মধ্যে বেস্ট সিরাম এখন পর্যন্ত এটি। ব্রণের দাগ ও কালচে ভাব কমায়, ত্বকের আর্দ্রতা বজায় রাখে, পাপায়া এক্সট্রা সান ড্যামেজ কমিয়ে ত্বককে ব্রাইট করে এবং ত্বকের কোষ পুনর্গঠন করে। এখন জেনে নেব স্কিন কেয়ার কোরিয়ানদের মধ্যে তৃতীয় শীর্ষে কোন সিরামটি রয়েছে। Glow recipe watermelon glow niacinamide serum শুধু স্কিন কেয়ার নয়, এটি মেকআপের প্রাইমার হিসেবেও ব্যবহার করা যায়। এজন্য এটাকে অল ইন ওয়ান প্রোডাক্টও বলা হয়। ওয়াটারমেলন এক্সট্রাক্ট ত্বককে হাইড্রেট করে ও নিয়াসিনামাইড ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। ত্বকের হাইড্রেশন বাড়ায় এই ওয়াটারমেলন, ব্রাইটেনিং ও দাগ কমায়, হালকা করে নিয়াসিনামাইড। তাছাড়া ত্বককে গভীর থেকে ফর্সা করে এই সিরামটি। এই সিরামটির কার্যকারিতা অনেক। এখন জেনে নেব শীর্ষে 4 নাম্বার যে সিরামটি আছে সেই সিরামটি ম্যাডাগাস্কার সেন্টেলা প্রোবিওসিকা ইন্টেন্সিভ অ্যাম্পুল। এই সিরামটি খুবই কার্যকারিতা, এটি কিন্তু কোরিয়ানদের খুবই প্রিয় একটি সিরাম। সেন্সিটিভ ত্বকের জন্য দুর্দান্ত এটি কাজ করে। এতে থাকা সেন্টেলা ত্বকের রেডনেস কমায় এবং ত্বকের ব্যারিয়ারকে প্রোটেক্ট দেয় এবং মজবুত করে।
ত্বকের রেডনেস ও সানবার্ন কমায়। আর এই কার্যকারীগুলো খুব দ্রুত কাজ করে এই সিরামটি। এই সিরামটি এর জন্যই কোরিয়ানদের পছন্দের শীর্ষে রয়েছে। এখন জেনে নেব 5 নাম্বার পছন্দের শীর্ষে যে সিরামটি রয়েছে, Numbuzin number 5 plus vitamin glutathione ampoule. এটি ত্বকের হাইপার পিগমেন্টেশন ও ব্রণের দাগ হালকা করতে দারুণ কাজ করে। রিয়েল বিউটি এর প্রতিষ্ঠানদাতা বলেন, গ্লুটাথিয়ন এবং কে বিউটি ত্বকের যত্নে অত্যন্ত জনপ্রিয় উপাদান, যা ত্বকের টোন সমান করে এবং উজ্জ্বলতা বাড়ায়। গ্লুটাথিয়ন নিয়ে কন্ট্রোভার্সি থাকলেও এটির কার্যকারিতা অসাধারণ। এটি ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ব্রাইটেনিং ও অ্যান্টি অ্যাজিং উপকারিতা প্রদান করে, ত্বকের টেক্সচার উন্নত করে, দাগ ও হাই পিগমেন্টেশন কমায়। এই 5টি কোরিয়ান সিরাম নিয়ে 2025 সালে এই আয়োজন, যা ত্বকের যত্নে নতুন মাত্রা যোগ করেছে। আপনার ত্বকের ধারণ ও সমস্যার উপর ভিত্তি করে কিন্তু আপনারা এই সিরামগুলো ব্যবহার করতে পারেন। অধিক জনপ্রিয় মানে আপনার ত্বকের জন্য ভালো হবে তা কিন্তু নয়, এজন্য নিজের ত্বকের ধরন সমস্যা বুঝে সঠিক সিরামটি ব্যবহার করবেন। আপনার ত্বকের ধরন অনুযায়ী বেস্ট সিরাম কোনটি হবে সেটি বুঝেই ব্যবহার করবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।